বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর একটি হাতার ডিজাইন কিভাবে করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিন্তু হাতাটি আগে থেকে কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু দেখুন এই যে দুইটি পার্ট আছে। যে সাইডটা আমাদের কাঁধের সাইড, এই কাঁধের সাইডটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি নিচ থেকে উপরের দিকে একটি দাগ দিয়ে নিব। তো দাগটি দেওয়ার পর এখানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ, দেখুন এখানে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এই হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে স্টিচ দিয়ে অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো যে স্টিচ দিয়ে আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে এখানে কিন্তু এই যে এরকম হবে। তো এইখানে এই যে আমি একটি সেলাই দিয়ে নিব, যেভাবে আমরা কামিজের সাইড ফরা সেলাইগুলো দিই। তো এখানে এভাবে ভাঙা দিব, আরেকটি ভাঙা দিব। যেহেতু আমার এখানে পায়ের অংশ আছে, বেশিরভাগই কিন্তু পায়ের অংশ থাকবে। তো পায়ের অংশটা ভাঙা না দিলেও হবে। এভাবে ভেঙে একটি ভাঙা দিয়ে কিন্তু আমি সেলাইটি করে নিব। যেভাবে আমরা কামিজের সাইড ফরা সেলাই করি তার থেকে একটু চিকন করে সেলাইটা দিয়ে নিব। সেলাইটি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে যে হাতার মোহরির এদিকে চিকন করে আরেকটি ভাঙা দিব। যেভাবে সাইড ফরার যতটুকু চওড়া রেখেছি ঠিক ততটুকু চওড়া করে আমাদের এই ভাঙাটা দিয়ে নিতে হবে। তো অবশ্যই মাথাগুলোতে স্টিচ দিয়ে নিব। ওই পাশেরটা যতটুকু পরিমাণ রেখে সেলাই দিয়ে নিয়েছি এই পাশে একই মাপে সেলাই দিয়ে নিব। তো সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে এখানে একটি ফিতা সেট করব আমি। তো এখানে ফিতাটি দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে একটু কাপড় কাটিং করে নিয়েছি। তো নেওয়ার পর দেখুন এই পাশ থেকে একটি ভাঙা দিব, এই পাশে একটি ভাঙা দিব, মাঝখানে আরেকটি ভাঙা দিব। এভাবে চিকন করে একটি ফিতা তৈরি করে নিব। তো এভাবে ফিতাটি তৈরি করে নিচ্ছি। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে ফিতাটি 22 ইঞ্চি লম্বা নিয়েছি। নেওয়ার পর দেখুন এখানে আমি একটি টার্সেল তৈরি করে নিব। তো কামিজের যে মাঝখানের অংশ একটি কাপড় চার কোনা করে কাটিং করে এভাবে দেখুন কোনা করে সেলাই করে নিয়েছি। তো এই পাশেও এভাবে সেলাই করে নিব। তো দুইটি টার্সেল আমাদের একই সমান করে কাটিং করে নিতে হবে। তো এই যে আমি খালি সেলাই করে উল্টিয়ে নিচ্ছি। তারপরে যে দেখুন এখানে যেভাবে সমান করে রাখবো, সমান করে রেখে একই মাপে দুইটি টার্সেল কাটিং করে নিব। একটি মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি, আরেকটি ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পরে মাঝখানের অংশটা একটু কেটে দিব। তো আমি টার্সেলটি তৈরি করে নিয়েছি। করার পর দেখুন এই যেভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমাদের এই যে ফুলটি তৈরি করে নিতে হবে। তো এই যে একটি ফুল তৈরি করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে এখানে যে ফাঁকাটা আছে এইখানে আমাদের এই যেভাবে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে ভিডিওটি দেখে আপনারা পরবর্তীতে এই ডিজাইনটি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিবেন। তো দেখুন খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটি আমি করে নিয়েছি। তো আপনারাও এই ডিজাইনটি করে নিতে পারেন।